ঘটনার পরে যা দেখলাম, একটা তদন্ত কমিটি গঠিত হয়েছিল, তিন দিনের মধ্যে প্রতিবেদন দেবার কথা ছিল, সেই তদন্ত কমিটি বাতিল করে নতুন করে তদন্ত কমিটি গঠন করা হলো। আমরা দেখলাম সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশাধিকার আপাতত সেটি বাতিল, সাংবাদিকরা প্রবেশ করতে পারছেন না। মানে আপনাদের কাছে একটু জানতে চাই, কেন তদন্ত কমিটি বাতিল হলো, সেই ব্যাখ্যাটা কি পাচ্ছেন? কেন সাংবাদিকদের প্রবেশাধিকার, নিরাপত্তার কথা যদিও বলা হচ্ছে, সেটি আসলে কতটা যৌক্তিক বলে মনে হচ্ছে? মাসুদ কামাল, আপনাকে দিয়ে শুরু করি।
দেখেন, কেন তারা এই কাজগুলো করেছে সেটা কেবলমাত্র ওনারাই বলতে পারবেন, এবং আমার কেন যেন মনে হয় ওনারাও বলতে পারবেন না। করা দরকার করেছি। বাংলাদেশে আসলে শাসকদের কিছু জবাবদিহিতা নাই তো, ওনাদেরকে কেউ জিজ্ঞাসা করবে আপনারা কেন তাহলে আগেরটাই করলেন আর কেন নতুন করে আরেকটা কমিটি করলেন, সাংবাদিকদের কেন আপনারা বন্ধ করলেন, এটা কেউ জিজ্ঞাসা করতে পারবে? অথবা জিজ্ঞাসা করলেও জবাব মিলবে এমন প্রত্যাশা কারো আছে? নেই। আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে একটা সরকারের পতন ঘটে, স্বৈরাচারের সরকারের পতন ঘটেছে বলি আমরা। এই যে আচরণটা, এই যে ব্যাখ্যাবিহীন আচরণ, এই আচরণটাকে আপনি কি বলবেন? এটা কি ডেমোক্রেটিক আচরণ? কেউ বলবে? আমার এই জীবনে আমি আমি সাংবাদিকতা করি ভাই পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর আমি সক্রিয় সাংবাদিকতা করি, মানে এর মধ্যে আমি সাংবাদিকতা ছেড়ে অন্য কোনো পেশায় একদিনের জন্য যাইনি। এই সময় আমি কখনো শুনিনি যে সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করতে হয়েছে, আমি কখনো শুনিনি, এরশাদ আমলেও শুনিনি। এরশাদকে আমরা স্বৈরাচারের প্রথম প্রতীক হিসেবে ধরি, তারপরে অনেক স্বৈরাচার পেয়েছি, তার চেয়েও বড় স্বৈরাচার পেয়েছি, আমরা ধরে নিচ্ছি উনি প্রথম প্রথম প্রতীক উনি আমাদের জন্য। তার আমলেও শুনিনি যে সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করতে হয়েছে, এই কার্ড নিয়েও কেউ ওখানে ঢুকতে পারবে না। আচ্ছা, অ্যাক্রিডিটেশন কার্ডটা কেন? সংবাদ সংগ্রহের জন্য তো। তো দুদিন আগে ওখানে আগুন ধরেছে, ওখানে কোনো সংবাদ নেই, কোনো সংবাদ নেই ওখানে। ওই সংবাদ জানার কোনো আগ্রহ এই দেশের মানুষের নেই। এই দেশের মানুষ কারা? ওই বিল্ডিংটা যার টাকায় তৈরি হয়েছে তাদের, ওই বিল্ডিং এ যাদের বসতো তাদের, যারা বেতন দেয় তাদের, এবং এই আদেশ যিনি দিয়েছেন তার বেতনটা কিন্তু দেশের মানুষ দেয়। এদেশের মানুষ জানতে চাইতে পারে না যে এই আগুনের ব্যাপারে ওরা যা বলছে তার বাইরে একজন সাংবাদিক কি দেখছে, মানুষের জানার আগ্রহ থাকতে পারে না, মানুষ জানতে চাইতে পারে না যে এই লোকটা কেন এই আদেশ দিল, সেই ব্যাখ্যাটা জানতে চান আপনারা, যাইতে পারে না। খুদা বক্স চৌধুরীর স্বাক্ষরিত একটা স্বাক্ষর দেওয়া হয়েছে, এই অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করার উনি কে? ওনার সে এখতিয়ার আছে? তার তো এখতিয়ারই নাই।
একটু যোগ করি, আবার বলা হচ্ছে যে নতুন করে আবেদন করতে হবে।
সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড কি স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেয়?
হ্যাঁ মাসুদ কামাল,
জবাব বলেন, সাংবাদিকদের সাংবাদিকদের অ্যাক্রেডিটেশন কার্ড কি স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেয়?
এটা যে বলা হচ্ছে এটা যে বলা হচ্ছে মাসুদ কামাল, একটু যোগ করি, আমি একটু এটা একটু জানতে চাই যে যে জানতে পারছি যে নতুন করে আবার দেশি বিদেশি সাংবাদিকদের অ্যাক্রেডিটেশন কার্ডের জন্য আবার আবেদন করতে হবে, তার মানে কি মানে যারা বাতিল হলো একবারেই বাতিল হয়ে গেল, আবার নতুন করে করে করা হবে?
বলেন
বিষয়টা কি একটু স্পষ্ট হয় আপনার কাছে?
ভাই, ওনারা যে কি বুঝেন এটা ওনারাই বুঝেন, এর কোনো ব্যাখ্যা কোনো যুক্তি নাই, জাস্ট নাই। এবং ওনারা প্রমাণ করেছেন, ওনারা প্রমাণ করেছেন যে এই দেশের মাটির সমস্যা, বুঝছেন? আসলে আমার মনে হয় এটা মাটিরই সমস্যা। এই মাটিতে যারা ক্ষমতায় যায় তারাই স্বৈরাচার হয়ে যায়। এবং এই সরকারের এই সংক্রান্ত, আগুন সংক্রান্ত যে কটা সিদ্ধান্ত এই সরকার নিয়েছে, আমি সবগুলি সিদ্ধান্তকে স্বৈরাচারী সিদ্ধান্ত বলি, সবগুলিকে। কেন? কোনো ব্যাখ্যা নেই, কোনো ব্যাখ্যা দিচ্ছে না তারা। তারা মনে করে আমি ক্ষমতায় আসছি, আমি উপদেষ্টা হয়েছি, আমার আর কোনো ই নাই, শেষ নাই। প্রত্যেকটা স্বৈরাচার শাসক এটি মনে করে, এই যে আমি আসছি আমার কোনো শেষ নাই। এরাও তাই মনে করে আমার কোনো শেষ নাই। আরে ভাই, তোমরা যেটা দানে পাইছো, লটারিতে পাইছো, এটা খেয়াল আছে একবার? এটা একবার খেয়াল আছে? লটারিতে পাওয়া ক্ষমতা, লটারিতে পাওয়া চেয়ার খুব নরম লাগে।